হ্যাঁ।
আওয়ার পরে খাউন টাউন দিত, খাইতাম।
হ্যাঁ।
খাওয়ার পরে এই ছবি তুললেন,
না, ছবি ছবি তুলছি না, তুমি কও।
ছবি তুললে
মানে ওই যে ঘটনা বলে কেমনে তোমার ইয়ে।
আমরা আগে প্রোগ্রাম আইতাম, এখানে আনতো 100 টাকা করে দিত প্রোগ্রাম করলে, তো ওটা আমরা কাজ করে পাইতাম, ওটা আমরা সমস্যা নাই।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমরা একটা খাউন টাউন পাইতাম, আমার কাছে ভালো লাগতো, তারপরে চলে যেতাম।
হ্যাঁ।
কিন্তু প্রেস ক্লাবে দেখতেছি ইদানিং কিছু কিছু ভুয়া সাংবাদিক আছে, যেগুলো সাংবাদিকের পরিচয় দেয়া মিথ্যা কথা কইয়া মানুষের কাছ থেকে টাকা নেয়।
হ্যাঁ। হ্যাঁ।
ওরা কোনো সাংবাদিকের অফিসে চাকরি করে না, কোনো কাজ করে না, এবং ওদের কোনো আইডি কার্ডও নাই, কোনো সাংবাদিকের পরিচয়পত্রও নাই।
হ্যাঁ।
ওরা শুধু একটা মোবাইল দিয়ে একটু ইউটিউব কইরা মিথ্যা কথা বইলা যায়। ওরা না যমুনা টিভি, কেউ কয় বাংলা ভিশন, কেউ কয় বিজেপি, একুশে টিভি, এরকম বড় বড় চ্যানেলের নাম কইয়া মিথ্যা কথা কইয়া নেতাদের কাছ থেকে টাকা নেয়। এরকম একটা কার্ড দেয়, কার্ড দেয় কয় এটা আমার নাম্বার, ওদের কোনো নাম্বার নাই।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে নেতার একটা ফোন নাম্বার নেয়, চায়, পরে কানে কানে কয় আমরা চা খামো, 4-5 জন আছি, আমার কিছু দেন।
হুম।
কেউ 500 টাকা দিলে কয় আরো 500 টাকা দেন, 1000 টাকা দেন, এভাবে নেয়। কয় আমরা রং চা খামো, আমরা আঙ্গুর হালকা কিছু দেন, এরকম কয়।
হ্যাঁ। হ্যাঁ।
আবার কয় পাঞ্জাবিটা সেরকম লাগতেছে স্যার, আপনার শার্টটা ভালো মানাইছে, আপনি আগামীতে এমপি হবেন, মন্ত্রী হবেন, এগুলো কয়ে কয়ে ভাও দিয়ে মানুষের কাছ থেকে টাকা নেয়।
হ্যাঁ।
আমরা দূর থেকে এগুলো দেখছি। তারপর চিন্তা করলাম তারা যদি এইভাবে মিথ্যা কথা কয়, এইভাবে 1000 টাকা 2000 টাকা করে নিয়ে নেয়, তাহলে প্রতিদিন কতগুলো টাকা পাইতেছে তারা।
হ্যাঁ।
পরে জিজ্ঞেস করলাম, ভাই কি আপনি সাংবাদিক? কয় না। তা আমি মিথ্যা বলে টাকা নিলেন। যারা অরিজিনাল সাংবাদিক, যারা কষ্ট করে ভিডিও করে, তারা কিন্তু টাকা পয়সা পায় না।
আবার বসবেন নাকি?
আর যেগুলো সাংবাদিক না, ভুয়া সাংবাদিক, তারাই টাকা পয়সা পায়। তো এইগুলো দেখে আমি কয়েকবার অফিসে বিচারও দিয়েছি, কমপ্লেন করছি, তারা কিছু বলে না। তারা বলছে যে পরে একটা আইনগত ব্যবস্থা নিও। তা আমি সাধারণ মানুষ হিসেবে বলতে চাই যে আপনারা এই প্রেস ক্লাবের ভুয়া সাংবাদিকগুলারে এই অফিস থেকে যেন অফিসে যেন ঢুকতে না পারে সেই ব্যবস্থা করে। কারণ এভাবে প্রতিদিন 500 টাকা 1000 টাকা করে নিতেছে, প্রতিটা প্রোগ্রাম হইতেছে, কতগুলো টাকা তারা পাইতেছে। এগুলো তো যারা, আমি চিন্তা করলাম যে তারা যদি মিথ্যা কথা বইলা সাংবাদিক করে পরিচয় দিয়া যদি টাকা নেয়, 500 টাকা 1000 টাকা নেয়, তাহলে আমরা গরিব মানুষ, আমরা প্রোগ্রাম করতে হয়, আমি কি 100 টাকা কারো কাছ থেকে নিতে পারি না? তখন ওটা দেখে দেখে এই যে আমি খারাপ হয়েছি। তখন ওরা যখন এভাবে 1000 টাকা 500 টাকা নিয়ে নেয়, তো নিয়ে যাওয়ার পরে স্যারের বলি, স্যার অগত 1000 টাকা দিলেন, 500 টাকা দিলেন, আমরা তো গরিব মানুষ, আমাদের কি 100 টাকা দিতে পারেন না? আমরা এখানে প্রোগ্রাম করি। তো অনেক সময় এরকম অনেক স্যাররা যদি মায়া হয় দেওয়া হয়, 100 টাকা 50 টাকা দেয়, আবার যদি মায়া দেওয়া না হয় অনেকে দেয় না। এই থেকে আমি একবার থেকে শিখছি।
মেম্বার, প্রেস ক্লাবের মেম্বার।
আমিও একটা ভালো চাকরি বাকরি করতে, ভালো একটা কাজ করতে, আমি যেন এগুলো না করি, কারণ এগুলো খারাপ, মানুষের খারাপ বলে এবার বকশিস টকশিস না, মানুষের কাছে চাওয়া, এটাও একটা লজ্জার ব্যাপার। তো আমি চাইবো যে আমি একটা ভালো কাজ টাজ করে যেন থাকতে পারি। আর আমি চাইবো যে কিছু কিছু ভুয়া সাংবাদিক আছে, আপনারা ভালো হয়ে যান, আপনারা কাজকর্ম করেন, এগুলো করে তো জীবন চলবে না, এগুলো করলে দিন যাবে না। আপনারা ভালো হয়ে যান, তাহলে প্রেস ক্লাবের জন্য ভালো, সম্মানের জন্য। আমিও ভালো হয়ে যাচ্ছি, আপনারা ভালো হয়ে যান। আপনারা টাকা পয়সা কারো কাছে চাই না, কাজ করে খেলে তো টাকার অভাব।
ঠিক আছে, ধন্যবাদ। ধন্যবাদ।